আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো যে shall এবং will এই দুইটার মধ্যে যে পার্থক্য সেটা কিন্তু আমরা আজকে তুলে ধরবো। সো আপনারা যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে আশা করি আপনারা ইংরেজিতে অনর্গল কথা বলতে পারবেন এবং গ্রামারের নিয়ম যদি আপনি বুঝেন তাহলে কিন্তু হবে। সো shall এবং will এই দুইটা হচ্ছে মূলত অক্সিলিয়ারি ভার্ব, মানে সাহায্যকারী ক্রিয়া। সো আপনি যদি এই দুইটার মানে বুঝেন তাহলে কিন্তু আপনার বাক্য তৈরি করতে অনেক সহজ হবে। সো আমি বলবো যে shall এবং will দিয়ে যদি আপনি বাক্য তৈরি করেন তাহলে কিভাবে করবেন সেটা আমি এখন বলে দেব। Shall এবং will এই দুইটা দিয়ে মূলত আপনার ফিউচার ইনডিফিনিট টেন্স আমরা তৈরি করি। যদি বাক্য তৈরি করি তখন কিন্তু এই দুইটা ইউজ করতে হয়। সো shall এবং will এই দুইটা ব্যবহারের যে নিয়মটা, যেমন I shall go to Dhaka, I will go to Dhaka. দেখেন এখানে কিন্তু আমি shall এবং <clears throat> will দুটোই ব্যবহার করেছি। এখন কথা হচ্ছে এই দুইটার মধ্যে যে পার্থক্য সেটা আপনাকে ফাইন্ড আউট করতে হবে, তাহলে আপনার শেখা হবে। সো shall এবং will এই দুইটার যে মেন পার্থক্য সেটা হচ্ছে, যেমন আমি বলেছিলাম I shall go to Dhaka, I will go to Dhaka, এটার মানে হচ্ছে আমি ঢাকা যাব, কিন্তু না, এখানে একটু পার্থক্য রয়ে যায়। যেমন I shall go to Dhaka, এটার মানে হচ্ছে আমি ঢাকা যাব। I will go to Dhaka, এটার মানে হচ্ছে আমি ঢাকা যাব, কিন্তু আমি ঢাকা যাবই যাব, আমি ঢাকা যাবই যাব। যদি কোনো ব্যক্তি আপনাকে আপনার প্রশ্নের উত্তরে কেউ যদি উত্তর দেয় যে I will go to Dhaka, তাহলে আপনাকে বুঝতে হবে যে ওই ব্যক্তি ঝড় হোক, তুফান হোক, গাড়ি না পাক, যেভাবেই হোক সে ঢাকা যাবেই যাবে। মানে কারো বাপের সাধ্য নাই ওই ব্যক্তিকে আটকানোর, সে ঢাকা যাবেই যাবে। আর যদি ওই ভদ্রলোক বলে আপনাকে I shall go to Dhaka, তাহলে আপনাকে যে কাজটা করতে হবে বা আপনাকে যা বুঝতে হবে সেটা হচ্ছে ওই ভদ্রলোক ঢাকা যাবে কি যাবে না সেটা সে একদম শিওর না। I mean ওই ব্যক্তি একদম শিওর না যে সে ঢাকা যাবে কি যাবে না। সো এখন ঢাকা যাওয়ার ক্ষেত্রে সে না আমি will এবং shall ব্যবহার করলাম। এখন এই shall এবং will দিয়ে আপনি হাজার হাজার লক্ষ লক্ষ আপনি বাক্য তৈরি করতে পারবেন অন্যভাবে, অন্য কোনো কোয়ালিটিতে। এভাবেই মূলত আপনার ইংরেজি শেখা হবে। সো আশা করি আপনারা shall এবং উইলের যে পার্থক্য সেটা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপরে যদি কেউ না বুঝেন, আরও কোনো সমস্যা থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে কথা দিয়েছি, যদি আমার সাথে থাকেন, আমার ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজটা সবসময় আপনারা সাপোর্ট করেন, আপনারা অনেক দূরে এগিয়ে যাবেন। আমি যতটুকু ইংরেজি জানি, আমি যতটুকু ইংরেজি পারি, সব কিছুই মূলত আমি আপনাদেরকে শেখাবো, কথা দিলাম।